এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার পরাণের ভাই বোন, দর্শক শ্রোতা বন্ধুরা, সম্মানিত অডিয়েন্স ভাই বোনেরা এবং শ্রোতা বন্ধুরা, সুধীমণ্ডলী, তোমাদের জন্য দেখো আজকে আমি কি ভিডিও করেছি। এই যে একটা ফুল গাছ, সারা বছর এই ফুল গাছটায় ফুল দেয়। এটা আমি যেখান থেকে গাড়িতে উঠি সেখানে এই গাছটা, আমি এই গাছটার কাছে প্রায়ই দাঁড়াই থাকি। যে ফুলগুলো নিয়ে আমি কানে মাঝে মাঝে লাগাই, কিন্তু তোমাদের সাথে শেয়ার করি না। আজকেও কানে নিছি, কিন্তু মনে ছিল না কানে নিছি যে সেটা দেখানোর জন্য। যাই হোক, এই গাছে ছিল একটা বল্লা, বল্লা বলো আর মৌমাছি বলো, মৌমাছি হবে। বল্লাটা আমার বারবার আমার দিকে আসতেছিল, তাই যেই ক্যামেরাটা ওর দিকে ফিট করছি এই ও আর আমার দিকে আসে না। যাই হোক, বল্লাটার পিছে পিছে আমি কিন্তু পুরা গাছটাকে ভিডিও করে নিলাম। গাছটা বোঝাই ছিল কিন্তু ফুল ফুল, ফুলে ফুলে সবুজের ভিতরে সাদা ফুল। এই যে দেখো বল্লাটা, এই বল্লাটা কি করতেছিল সেটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করতেছিলাম। যদিও আমি জুম করে তোমাদেরকে দেখাইতে পারি নাই ভালোভাবে, কারণ যেহেতু রাস্তার পাশে। এভাবে দাঁড়িয়ে থেকে কিন্তু আমি গাড়িতে উঠি প্রায় 10 মিনিটের মতন ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকি, তারপর আমাদের গাড়ি আসে, তারপর আমাদেরকে নিয়ে যায় আমার অফিসের উদ্দেশ্যে। সেইগুলো সব অফ ক্যামেরায় থাকে, মাঝে মাঝে হয়তো তোমাদেরকে আমি রাস্তা শেয়ার করি। আর তারপরে দেখো আমার হাজবেন্ড কি করেছে আজকে, এই বল্লাটার পিছনে কিন্তু ঘুরছি। বল্লা না যদিও এটা মৌমাছি, কিন্তু এটা কোন জাতের মৌমাছি জানি না, একটু লাল টাইপ ছিল, ফুলে ফুলে গড়তেছিল সে খুব। আর আমারও ভয় লাগতেছিল। যদিও আমার কলিগ একটু দেরি করে আসছে, তাই আমি দাঁড়িয়ে এইগুলোই করতেছিলাম। আর তারপরে দেখো ছাদের শাক তুলে কিন্তু বেশ কিছুদিন আমরা খেয়েছি। আমরা কিন্তু ফেব্রুয়ারিতে এসেছি এখানে, এখন চলে আগস্ট। এই কয় মাসের ভিতরে আমরা এই কলমি শাকগুলা অনেকবার এই একই গাছ থেকে অনেকবার উঠিয়ে রান্না করে খেয়েছি। অনবরত কিন্তু আমাকে কলমি দিচ্ছে এই কলমি গাছগুলা। তাহলে এখান থেকে কিন্তু আমার অনেকগুলি টাকা বেঁচে যাচ্ছে, প্রায় আমার 500-700 টাকা কিন্তু বেঁচে যাচ্ছে। এই কলমি গাছ কিন্তু কিনি নাই, আমরা যে রান্না করে খেয়েছি তার গোড়াগুলা এখানে আমি লাগিয়েছিলাম। আর তারপরে কিন্তু সেই কলমি শাকগুলাই রান্না করে এখন আমরা খাচ্ছি, প্রায় খাচ্ছি। দেখো আমি চিংড়ি মাছ দিয়ে কলমি শাকটা বসিয়ে দিয়েছিলাম, যেটা একেবারে মোমের মতো গলে গেছে। আমাদের ভাষায় আমরা যে বলি তরকারি চুলায় দেওয়ার সাথে সাথে গলে গেছে, তখন সেটাকে আমাদের মনে হয় যে অনেক ভালো, আসলেই খুব ভালো, সুস্বাদু। এটা কিন্তু বাজারের শাকের মতো না। তার সাথে দেখো মুরগি রান্না করেছিলাম, সেই ঝোল।
সেই ঝোলও কিছু রয়ে গেছে যেটা বাচ্চা খাবে, সবাই খাবো আমরা, তিনজন মানুষ যেহেতু আমাদের সংসারে, আমার পরিবারে। আর এভাবেই আমি কিন্তু তোমাদের মাঝে কোনো না কোনো ভিডিও নিয়ে হাজির হই, যেখানে তোমরা অনেক দারুণ কমেন্ট করো, যেটা দেখে আমার খুব ভালো লাগে। আর একটা কথা বলি, আমাদের দেশে সব ধরনের ধর্ম আছে, সনাতন ধর্ম বলো, খ্রিস্টান ধর্ম বলো, তারপরে আমাদের ধর্ম, আমাদের ইসলাম ধর্ম। আমাদের ইসলাম ধর্মের ভিতরে কিন্তু অনেক রকমের নিয়ম আমরা মানুষরা তৈরি করেছি। যেমন কেউ কেউ ধর্ম পালন করে হলুদ খায় না, কেউ বংশে হলুদ খায় না, কেউ হয়তো সরসুনার মুরিদ, কেউ চিটাগাংয়ের মুরিদ, কেউ অমুক জায়গার মুরিদ, এরকম অনেক আছে। কেউ দেখো ওই যে লালবাগের মুরিদ, এরকম অনেক ধরনের কিন্তু আমাদের আছে। তেমনই সনাতন ধর্মেও কিন্তু আছে। তাহলে আমরা সব ধরনের ধর্মের মানুষ একই কান্ট্রিতে বাস করব, তাহলে কেন হানাহানি, ঝগড়া বিবাদ করব? আর তারপরে তোমাদেরকে ঝগড়ার কথা বলি, আমাদের হাই লেভেল যারা তারাই কিন্তু ঝগড়া করে। এই যে দেখো আমার হাজবেন্ড কিন্তু শাকগুলা তুলে নিচ্ছিল, আর তার নাকি ফিল হইতেছিল যে নদীর পাশে দাঁড়িয়ে বসে বসে শাক তুলছে, কারণ এখানে কিছু ঘাস ছিল যেগুলো নদীর পাশে হয়। এই ঘাসগুলো কিন্তু নদীর সাইডেই বেশি হয় এবং রাস্তার সাইডে। তাই তো তার খুব ফিল হইতেছিল যে সে রাস্তায় শাক তুলতেছে বা নদীর পাড়ে শাক তুলতেছে। সে খুব এনজয় করতেছিল এই শাকগুলা তুলতে। যদিও আমরা তুলি, আমি, আমার মেয়ে, আমরা তিনজনেই কিন্তু শাক তুললাম। তাইলে এবার বুঝতেই তো পারছো যে আমাদের ফ্যামিলি, আমরা আসলে প্রকৃতির কতটা ভালোবাসি। তবে আমাদের ভাগ্যে হয়তো প্রকৃতির কাছাকাছি যাওয়াটা আর হবে না কখনোই, এভাবেই আমাদের জীবন কেটে যাবে। যেটা বলার জন্য বলছি যে আমাদের হাই লেভেল হইল আমাদের দেশের একেবারে হাই লেভেল প্রধানমন্ত্রী, দুই দলেই প্রধানমন্ত্রী, বিরোধী দল এবং দল। এবং এখন দেখো ইউনূস, ডক্টর ইউনূস, তিনিও কিন্তু ঝগড়া করেন, তবে তিনি ঝগড়া করেন অন্যরকম। আর আমাদের দুইজন ফিমেল পার্সন যারা ছিলেন তারা কিন্তু খুব সুন্দর ঝগড়া করছে, যেগুলো দেখতে শুনতে মজা লাগছে। আমার তো বেশ মজা লাগছে। তারা দুইজন কি সুন্দর ঝগড়া করছে, যেটা আমাদের সকল চ্যানেলেই কিন্তু এসেছে, আমরা দেখেছি। তেমনি আমাদেরই অনেক অফিসাররা ঝগড়া করে, যে ঝগড়াগুলো খুব সুন্দর লাগে শুনতে। যেমন আমাদের কিছু অফিসার ঝগড়া করে যে, জানি জানি তোর বাপ মা তোকে কি দিয়ে পড়াশোনা করাইছে, ডিম বেচে, নারকেল বেচে, আমরা বেচে পড়াশোনা করাইছে। আবার আর একজনে বলে, জানি জানি তুই প্রথম এখানে কিভাবে এসেছিলি, স্পঞ্জ পাই দিয়ে এসেছিলি, এখন তুই হিল পাই দিছিস। এই ঝগড়াগুলো না আমার খুব মজা লাগে শুনতে। যাই হোক, এরকম কিন্তু অফিসাররা ঝগড়া করে। তারাই যখন আবার লেভেল নিয়ে কথা বলে, আমার কিন্তু খুবই হাস্যকর লাগে। যাই হোক, আমাদের অফিসারদের ভিতরেও কিন্তু অনেক জাত আছে, যেমন অনেক ফ্যামিলি, ছোট ফ্যামিলি থেকে আসে যারা, তারা কিন্তু আসলে এগুলা নিয়ে ঝগড়া করবে। আবার আমি তোমাদেরকে কিন্তু কটু কথা বলতেছি না, আমি মজার ছলে ঝগড়ার কথা বলতেছি। ঝগড়া কিন্তু অফিসার লেভেলে থাকে, হাই লেভেলে থাকে, যেমন আমাদের বিরোধী দল দল, আমাদের দেশের প্রধানমন্ত্রী দুই দল, দুই দলেই কিন্তু ঝগড়া করে। আর এখন আবার ডক্টর ইউনূস, তিনিও ঝগড়া করে। যদিও এরশাদের ঝগড়া শুনতে পারি নাই, তার আগেই তিনি পরকাল গমন করছেন, তাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে, আমিন। যাই হোক, দেখো আমি তোমাদের মাঝে ঝগড়ার কথা বলতেছি। ঝগড়া বিবাদ এগুলা কিন্তু অল ফ্যামিলিতেই থাকে, অনেক ফ্যামিলিতেই থাকে এবং অনেক কান্ট্রিতেই কিন্তু ঝগড়া বিবাদ থাকে। তবে আমাদের দেশের ঝগড়া একদম হাই লেভেল আর একদম টু লেভেল, খুবই সুন্দর, হাস্যকর। এই যে জমি জমা নিয়ে যে ঝগড়া হয়, এটা খুব বিষাক্ত একটা ঝগড়া। এই বিষাক্ত ঝগড়া এগুলো আসলে জমি জমা না থাকাই ভালো, থাকার থেকে না থাকা অনেক ভালো। দিন আনে দিন খায় যারা, তারা খুব সুখে আছে, তাদের কোনো জমি জমা নিয়ে গ্যাঞ্জাম নাই। কিন্তু আমাদের মতন মানুষ বা যারা অনেক সোসাইটি ম্যান, তাদের ভিতরে কিন্তু এই ঝগড়া বিবাদ থাকে। আর দেখো, কথা বলতে বলতে কিন্তু কলমি শাকটা পুরা তোলা হয়ে গেছে আমার হাজবেন্ডের। শাকগুলা তুইলা নেওয়ার পরে কিন্তু রান্না করেছিলাম, যেটা তোমাদের মাঝে অলরেডি আমি শেয়ার করেছি। আমার আজকের ভিডিওটা ছাদ বাগান থেকে শাক তুললো আমার হাজবেন্ড, কেমন লাগলো অবশ্যই জানাবা। আর এই শাক পাতা খেয়েই কিন্তু সে তার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে অফ ক্যামেরায় যাবে তার বেবিকে নিয়ে, মানে তার মা মেয়েকে নিয়ে। আমার রাজকন্যা আর সে রাজকন্যার বাবা, তারা দুইজন যাবে আমাকে রেখে আমার বাবার বাড়ি। ভাবতে পারছেন, আমাকে রেখে তারা দুইজন যাবে, একজন যাবে তার নানা বাড়ি আর একজন যাবে তার শ্বশুর বাড়ি, আর আমার বাপের বাড়ি তারা যাবে, অথচ আমি যেতে পারবো না। এবার বোঝেন মনের ভিতরে আমার কতটা কষ্ট। তারা কিন্তু অফ ক্যামেরায় চলে যাবে, এই শাক পাতা খাইয়েই তারা কিন্তু চলে যাবে গ্রামের বাড়ির উদ্দেশ্যে। আর আমার ভিডিওতে শব্দ থাকবে, নয়েজ থাকবে না, এটা কি হয়? আমার ভিডিওতে শব্দ থাকবে, নয়েজ থাকবে, এটাই তো আমার জীবন। আর তারপরে দেখো এই যে মিষ্টি লাউয়ের পাতার ভিতরেও কিন্তু কিছু কলমি হয়েছে। একটা কলমি গাছ অনেক দিন ধরে আমাদেরকে কলমি দিচ্ছে। আর এই যে ডগাগুলা আমরা এই যে এখন তুলছি, আবার কিছুদিনের ভিতর দেখবা ভরে গেছে, তোমাদেরকে হয়তো আবার শেয়ার করব। এখন তো দেখতেই পাইলা যে পুরা বালতিটা খালি, বালতি দুইটা খালি, দেখবা কিছুদিন পরে আবার তোমাদের মাঝে আমি শেয়ার করব। এইভাবেই কিন্তু অনেক ধরনের টাকাই বাঁচান যায়। দেখো, যারা গ্রাম সাইডে থাকো তারা কিন্তু চাইলেই এই ধরনের চাষ করে বাজারজাত করতে পারো, যেটা আমাদের ঢাকায় বিক্রি হয়, আমরা কিনে খাই। তোমরা চাইলেই কিন্তু এগুলা বাজারজাত করতে পারো, তাতে তোমাদের হাজবেন্ডের টাকা বাঁচবে এবং তুমিও স্বাবলম্বী হবে। আমার কথাটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে লিখে জানাবা। কেউ যদি এই ধরনের ভিডিও দেখো আর পছন্দ করো, অনেকেই তো হাজবেন্ডের টাকা বাঁচানোর জন্য অনেক সুন্দর স্মার্ট প্রেজেন্টেশন ভিডিও আমাদের মাঝে শেয়ার করে আমার পরাণের ভাই বোন। তারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, তারা যেন আরও সুন্দর সুন্দর টিপস আমাদের মাঝে ছাড়তে পারে, দেখতে পারি আমরাও। আর তারপরে দেখো কথা বলতে বলতে যে চিংড়ি মাছ কিভাবে দিলাম, মরিচ, কাঁচামরিচ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, এগুলা দিয়েই কিন্তু আমি রান্না করি। অত বেশি মশলা কিন্তু আমি দেই না, সেটা তোমরা জানো। নর্মাল জীবনযাপন আমি করি, আমার সাধারণ জীবনযাপন তোমাদের মাঝে ছেড়ে দেই আমি। আর তারপরে আমাদের দেশে এখন যেভাবে ইউটিউবে প্রেজেন্টেশন হচ্ছে, তাতে মনে হয় না আমরা কেউ গরিব আছি, আমরা সবাই অনেক বড়লোক। বড়লোক থাকা ভালো, আমার দরিদ্র বাংলাদেশ যেন ভালো হয়, আমাদের প্রধানমন্ত্রীদের যেন অন্য দেশে ভিক্ষা করতে যাওয়া না লাগে, অন্য কান্ট্রিতে ভিক্ষা করতে যাওয়া না লাগে। যেমন এখন তো ডক্টর ইউনূস ভিক্ষা করে এত বছর পরে বাংলাদেশে আইসা প্রধানমন্ত্রী, এইরকম যেন আর কোনো মানুষের যাওয়া না লাগে। সবাই ইউটিউবে যেরকমভাবে টাকা আমরা বাঁচাইতেছি, খুব ভালো। আমি আসলে কথাগুলো বলছি আমার পরাণের ভাই বোনদের কষ্ট দেওয়ার জন্য না, বাংলাদেশের কিছু দরিদ্র ফ্যামিলি অনেক কষ্টে আছে, যেগুলো আমাদের চোখে পড়ে না। তারা কেমন আছে, কিভাবে আছে, আসলে সেগুলো আমরা মনেও করি না। আচ্ছা, আজকের জন্য আমার ভিডিওটা কেমন লাগছে আপনাদের কমেন্টে কিন্তু লিখে যাবেন। আর এই যে দেখেন অফিসের উদ্দেশ্যে যাব। এই রান্নাটা কিন্তু আমি সত্যি সকালেই করেছি। সকালে রান্না করে গোসল করে খেয়ে দেয়ে এই যে রেডি হয়েছি, চলে যাব অফ ক্যামেরায় অফিসের উদ্দেশ্যে। যে লুকটুকু আপনাদেরকে আগে দেখাইলাম ভিডিও শুরুতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেশে দেশের বাহিরে যে যেখানতে দেখছেন, কাছে দূরে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ফিরে আসবো আমি আবার।